এই বাংলাদেশে বহু বেশ্যালয় আছে। বেশ্যালয় বোঝেন তো? পতিতালয় আছে। বাংলাদেশে বহু সিনেমা হল আছে। বাংলাদেশে বহু এই যৌন সুরসুরি তৈরি করে এরকম বহু প্রতিষ্ঠান আছে, অথচ সেই প্রতিষ্ঠানের উপরে হামলা হয়নি, সেই প্রতিষ্ঠানকে বরং পাহারা দেওয়া হয়। শুধু তাই না, এই টুপিওয়ালা, আমি এদেরকে আলেম বলা তো দূরের কথা, মুসলমান বলা তো দূরের কথা, এদেরকে আমি মানুষই মনে করি না। এরা হলো ধর্মীয় সন্ত্রাসী, যারা মসজিদ ভেঙে দেয়।